আসসালামু আলাইকুম। আপনি যদি SMPS নিয়ে কাজ করেন তাহলে স্পাইক শব্দটা নিশ্চয় শুনে থাকবেন। আজকে এই ভিডিওতে আমরা জানব ফ্লাইব্যাক SMPS এর ভয়ঙ্কর ভোল্টেজ স্পাইক কেন হয় এবং কিভাবে খুব সহজে এর সমাধান করা যায়, তো সেটাই আজকে আমরা জানব। এবং ফ্লাইব্যাক ডিজাইন কিভাবে এই ডিজাইনটা করা থাকে এবং কিভাবে কাজ করে এটা মোটামুটিভাবে আমরা জানব। তো ফ্লাইব্যাক কনভার্টার হলো এমন একটা SMPS, এর মধ্যে ইনপুট ভোল্টেজকে আমরা ট্রান্সফরমারের মাধ্যমে, এখানে এই যে ট্রান্সফরমার দেখছেন, এই ট্রান্সফরমারের মাধ্যমে আলাদা করে আউটপুট দিই। তার মানে এটা হচ্ছে পুরোপুরি আলাদা থাকে, প্রাইমারি এবং সেকেন্ডারি এটা পুরোপুরি আলাদা থাকে, মধ্যেখানে সেপারেট দেওয়া থাকে। তো এই ফ্লাইব্যাক ডিজাইন যেভাবে কাজ করে, প্রথমে ইনপুট ভোল্টেজকে আমরা ট্রান্সফরমারের মাধ্যমে আলাদা করে আউটপুট দিই। এখানে মসফেট দিয়ে সুইচিং করে প্রথমে এনার্জি ট্রান্সফরমারের মধ্যে জমা হয়, কোরের মধ্যে জমা হয় এবং পরে সেকেন্ডারিতে পাঠানো হয়। এই ডিজাইনটা অনেকটা সস্তা এবং সহজ। এখানে যে ফ্লাইব্যাক ডিজাইনের যে চার্জারগুলো পাওয়া যায় এরকম কিংবা এরকম ডিজাইন, এরকম ডিজাইন, এগুলো খুবই সস্তা এবং খুবই সহজ। এই ডিজাইনগুলো এই ডিজাইনগুলো খুবই সহজ। তো এখানে যখন কোরের মধ্যে এই ভোল্টেজটা পাঠানো হয়, তো পরে যখন আবার ভোল্টেজটা রিটার্ন আসে, কারণ এর মধ্যে যে আপনার ইলেকট্রন জমা হয় সেখান থেকে লিকেজ ইন্ডাকশন পুরোপুরি সেকেন্ডারিতে ট্রান্সফার হতে পারে না। তো পরবর্তীতে দেখা যায় যে আবার এখান দিয়ে রিটার্ন চলে আসে। তো সেটাই হলো মূলত স্পাইক। স্পাইকটা দুশো ভোল্ট তিনশো ভোল্টও হয়ে থাকে। এই স্পাইকের কারণে মসফেটগুলো ক্ষতিগ্রস্ত হয়। তো এটার খুব সহজ সমাধান আছে, চমৎকার সমাধান আছে। এখানে দেয়া আছে ডায়াগ্রামের সাথে স্নাবার ফিল্টার, একটা high voltage spike filter, snubber filter বলে। যখন মসফেট বন্ধ হয়ে যায় যখন মসফেট বন্ধ হয়ে যায় তখন ট্রান্সফরমারের লিকেজ ইন্ডাকশন হঠাৎ করেই রিলিজ হয়ে যায়, কিন্তু সেই এনার্জি সেকেন্ডারিতে সেকেন্ডারিতে ট্রান্সফার হতে না পেরে ফলে মসফেটের ড্রেনে হঠাৎ করে দুইশো তিনশো ভোল্ট চলে আসে।
এটাই হলো মূলত স্পাইক, এবং এইটার সমাধান হচ্ছে এই স্নাবার সার্কিট। এই জন্য আপনারা ফ্লাইব্যাক সার্কিটের সাথে এই এরকম একটা সার্কিট দেখে থাকবেন। এই সার্কিটটা মূলত একটা ডায়োড থাকে এবং একটি ক্যাপাসিটার থাকে, এবং ক্যাপাসিটারের সাথে প্যারালাল থাকে একটি রেজিস্টর। তো আপনি প্রতিটা যতগুলো ফ্লাইব্যাক ডিজাইনের চার্জার আছে, যেমন L E D T V, laptop, laptop charger, L E D T V S M P S, auto গাড়ির যে আপনার ষাট ভোল্ট চার্জার, ষাট ভোল্ট ব্যাটারি চার্জার, বাহাত্তর ভোল্টের যে চার্জারগুলো থাকে, কিংবা আটচল্লিশ ভোল্ট ব্যাটারি যে চার্জারগুলো থাকে, এছাড়াও বাজারে বিভিন্ন ধরনের SMPS আছে যেগুলো ফ্লাইব্যাক ডিজাইন। যেমন এটা হচ্ছে ফ্লাইব্যাক ডিজাইন, এই সার্কিটগুলো হচ্ছে ফ্লাইব্যাক ডিজাইন, এগুলো হচ্ছে ফ্লাইব্যাক ডিজাইন, এগুলো সব হচ্ছে ফ্লাইব্যাক ডিজাইন। তো এই সার্কিটটা হচ্ছে সবচেয়ে সিম্পল এবং বোঝানো সহজ হবে, যেহেতু যদিও এটা ডায়াগ্রাম এবং সার্কিট সব কিছু সেম, বাট এই সার্কিটটা ছোট, এজন্য এটা বোঝাতে সুবিধা হবে। তো এই সার্কিটটাতে যদি খেয়াল করেন, এখানে দেখেন প্রথমে কিভাবে কি করা হয়েছে। প্রথমে হচ্ছে এই যে তিনশো ভোল্ট এসি থেকে ডিসি করে এই যে ক্যাপাসিটার, মূলত এটাই হচ্ছে সেই ক্যাপাসিটারের তিনশো ভোল্ট, এখানে প্লাস এবং এখানে হচ্ছে মাইনাস। তো এটা কিন্তু কমপ্লিট একটা সার্কিট। প্রথমে তিনশো ভোল্ট এখানে এখান দিয়ে যাচ্ছে পজিটিভ, এবং পজিটিভ সরাসরি ট্রান্সফরমারের ওয়াইন্ডিংয়ের সাথে। যে ফ্লাইব্যাক ডিজাইনের ট্রান্সফরমার ওয়াইন্ডিং করার কিন্তু নিয়ম আছে, এটার পোলারিটি ঠিক রাখতে হয়। আপনি ওয়াইন্ডিংটা কোথায় শুরু করছেন, কোথায় শেষ করছেন, ওয়াইন্ডিংটা এইখানে শুরু করছেন নাকি এই পাশে শুরু করছেন, এইটা কিন্তু মনে রাখতে হয়। কারণ ওয়াইন এই আপনার ফ্লাইব্যাক ডিজাইনের যে পোলারিটি, এটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। তো এখানে যে ডট চিহ্ন দেখছেন, এইখানে হচ্ছে যে ওয়াইন্ডিংয়ের শুরু প্রান্ত, এইখানে তিনশো ভোল্টের পজিটিভ, এখানে তিনশো ভোল্টের পজিটিভ, এবং তিনশো ভোল্টের যে নেগেটিভ প্রান্ত, এটা হচ্ছে একটা সুইচের মাধ্যমে যাচ্ছে। কিভাবে? আমরা সাধারণত এই সুইচগুলো খুব ভালোভাবে চিনি, এগুলো এই সুইচগুলো আমরা খুব ভালোভাবে চিনি, এবং এই সুইচ দিয়ে আমরা কত স্পিডে এটা অন অফ করতে পারবো, খুব জোর এক সেকেন্ডে দশ বার, পাঁচবার, সেটাও সম্ভব না। এক সেকেন্ডে পাঁচ থেকে দশ বার এরকম অন অফ করতে পারবো। কিন্তু এই যে যতবার অন অফ করছি এটাই ফ্রিকোয়েন্সি। আমি এক সেকেন্ডে যদি দশ বার অন অফ করতে পারি, তো এটা হচ্ছে দশ ফ্রিকোয়েন্সি। এসএমপিএসে দরকার হয় এরকম ছোট সাইজের কিংবা মোবাইল চার্জার, এগুলোতে দরকার হয় সত্তর কিলো হার্জ, আশি কিলো হার্জ, কিলো অর্থাৎ হাজার, সত্তর হাজার, আশি হাজার, এক লক্ষ, এইরকম ফ্রিকোয়েন্সি দরকার হয়। তো এই ফ্রিকোয়েন্সি তৈরি করার জন্য প্রতিটা এসএমপিএসে ছোট আইসি থাকে।
এইখানে যেমন ইউসি আটত্রিশ তেতাল্লিশ দিয়ে করা আছে, হ্যাঁ, এখানেও একটা ছোট আইসি দিয়ে করা আছে, ছয় পিনের আইসি। তো এই আইসিটার কাজ হচ্ছে এরকমভাবে শুধু পালস তৈরি করবে, অন অফ অন অফ। একবার পজিটিভ ভোল্টেজ আসবে এবং একবার গ্রাউন্ড হয়ে যাবে, পজিটিভ হবে এবার গ্রাউন্ড হয়ে যাবে, হাই লো হাই লো, এরকম হাই লো হাই লো করতে থাকবে। তো এটাই এখানে হচ্ছে যে খুবই অল্প পরিমাণে অ্যাম্পিয়ার, অর্থাৎ এখান দিয়ে যে আপনার পালসটা তৈরি হবে এটার অ্যাম্পিয়ারটা হচ্ছে কম। এই অল্প অ্যাম্পিয়ারটা নিয়ে মসফেটকে দিয়ে দেওয়া হয় গেটের সাথে। যেমন এখানে যেমন এই সুইচটার কাজ এরকমভাবে অন অফ হচ্ছে, তাই না? তা আমি যদি এটা এখন অন অবস্থায় আছে, অন অবস্থায় আছে অর্থাৎ সুইচের এই দুই দুইটা প্রান্ত শর্ট আছে, এবং এই পাশে যদি অন করি তাহলে এই পাশের দুইটা কিন্তু শর্ট হয়ে গেল, তাই না? দুইটা শর্ট হয়ে গেল। কিন্তু এখানে যেহেতু আমরা সেকেন্ডে অনেকবার ফ্রিকোয়েন্সি তৈরি করতে পারবো না এই সুইচ দিয়ে, এজন্য ডিজিটাল সুইচ মসফেট। এই মসফেটের এই মসফেট আর এগুলো হচ্ছে সেম, একই রকম, কিন্তু এটা হচ্ছে এখানে যেমন টকটক শব্দ হচ্ছে এবং এটা দিয়ে কিন্তু ম্যানুয়ালি এত বেশি ফ্রিকোয়েন্সি তৈরি করা সম্ভব না, কিন্তু এটা দিয়ে সম্ভব। তো এটা এটা যেরকম সুইচ, এখানেও কিন্তু যে নেগেটিভ ভোল্টেজটা নেগেটিভ ভোল্টেজটা এইটার মধ্যে দিয়েই সুইচ করছে। অর্থাৎ এই যে এক নাম্বার পিন, এখানে যে এক নাম্বার পিন, এটা হচ্ছে আইসি থেকে পালসটা আসে এবং এখানে অল্প পরিমাণ অ্যাম্পিয়ার, ভোল্টেজ অ্যাম্পিয়ার দরকার হয়। তো এখানে যখন অল্প অল্প করে সিগন্যাল পাঠাই তখন কি হয়, এটা দুই নাম্বার পিন, মসফেটের দুই নাম্বার পিন এবং তিন নাম্বার পিন এরকমভাবে শর্ট হয়ে যায়। মসফেটের এখানে যখন ট্রিগার করে অন হতে বলে তখন এরকমভাবে শর্ট হয়ে যায়। আবার যখন এটার গেটে যখন আবার পালস জিরো হয়ে যায়, লো হয়ে যায়, আবার শর্ট ছেড়ে দেয়। এরকমভাবে ভেতর থেকে শর্ট হতে থাকে, অর্থাৎ এইখানে পালস তৈরি হতে থাকে। এই জন্য আমাদের SMPS এর ওয়াট অনুযায়ী মসফেট লাগাতে হয়, কারণ মসফেটের মধ্যে দিয়েই মূলত যে অ্যাম্পিয়ারটা, ভোল্টেজটা কিন্তু যাবে। এজন্য ভোল্টেজ এবং অ্যাম্পিয়ার হিসাব করে মসফেট লাগাতে হয়। কিছু মসফেট থাকে লো ভোল্টেজে কাজ করে, কিছু মসফেট থাকে হাই ভোল্টেজ কাজ করে। সাধারণত হাই ভোল্টেজ মসফেটগুলোর অ্যাম্পিয়ার কম হয়ে থাকে এবং লো ভোল্টেজ মসফেটগুলোর অ্যাম্পিয়ার বেশি হয়ে থাকে। তো এই হলো এক সুইচের বিষয়। এইখান দিয়ে মসফেট সুইচ করে এবং এইটা হচ্ছে কয়েল। আমি আরেকটু যদি জুম করে দেখাই, মাঝের এই অংশটুকু হচ্ছে কয়েল। হ্যাঁ, মনে করুন এর মধ্যে কয়েল পেঁচানো আছে এবং শুরু প্রান্ত শেষ প্রান্ত, এই যেখানে ডট চিহ্ন আছে না, কোম্পানি ডট চিহ্ন, অর্থাৎ এই ডট চিহ্ন ক্যাপাসিটারের পজিটিভের সাথে, এই যে ক্যাপাসিটারের পজিটিভের সাথে, অর্থাৎ এই যে এখানে যে ডট চিহ্ন আছে এটা হচ্ছে কয়েলের, কয়েলটার হচ্ছে যে শুরু প্রান্ত, এটা হচ্ছে পজিটিভের সাথে। এবং এখানে যে স্নাবার ফিল্টার যেভাবে দেয়া আছে, এখানে একটা ডায়োড, এইখানেও কিন্তু এরকম স্নাবার সার্কিট ইউজ করা হয়েছে। যেমন এখানে দেখুন দশ ন্যানোফ্যারাডের একটা ক্যাপাসিটার, সম্ভবত দশ থাকে, আমি না দেখেই বলছি, এটা two J two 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 two, অর্থাৎ এটা হচ্ছে টু পয়েন্ট টু ন্যানোফ্যারাড। আচ্ছা, এটা হচ্ছে two point, S M P S ছোটো সাইজের, এজন্য টু পয়েন্ট টু ন্যানোফ্যারাডের। এই, এই ক্যাপাসিটারের সাথে এই যে এখানে যে ক্যাপাসিটারটা দেখছেন, এইটা, এইটা, এটা হলো সেই ক্যাপাসিটার। এবং এই ক্যাপাসিটারের সাথে এই যে হচ্ছে ক্যাপাসিটারের পিন, এটা একটা এবং এটা একটা, দুটো পিনের সাথে এই যে রেজিস্টর, এবং রেজিস্টরের পর ক্যাপাসিটার হয়ে মসফেটের মাঝের পিনের সাথে, এটা হচ্ছে মসফেটের তিনটা পিন মাঝের পিনের সাথে। এখানেও খেয়াল করলে দেখবেন এখানে যে এই যে ডায়োড, এই ডায়োড আছে মসফেটের মাঝের পিন, অর্থাৎ মাঝের পিন হয়ে চপারের সাথে ক্যাপাসিটার এবং রেজিস্টর আছে হাই ভোল্টেজ যে তিনশো ভোল্টের সাথে। এই যে এখানে খেয়াল করুন, খেয়াল করুন এই যে রেজিস্টর এবং এই যে ক্যাপাসিটারের এই যে পিন, এটা হচ্ছে হাই ভোল্টেজের সাথে, এটা হচ্ছে পজিটিভ ভোল্টেজ, এই যে ক্যাপাসিটারের, ক্যাপাসিটারের পজিটিভ, এটা হচ্ছে তিনশো ভোল্ট ফিল্টারের জন্য চারশো পঞ্চাশ ভোল্টের ক্যাপাসিটার এখানে। তো একদমই ইজি, মসফেটের গেটে পালস যেভাবে দিতে হয়, এই পালস সার্কিট কিভাবে বানাবেন, অসিলেটর সার্কিট কিভাবে বানাবেন, আমি দুই তিনটা ভিডিও দিয়েছি এর আগে, ওই ভিডিওগুলো দেখতে পারেন। এবং ফ্লাইব্যাক মূলত এভাবেই কাজ করে। আর সেকেন্ডারি ওয়াইন্ডিংটা একেবারেই আলাদা, এটা একদমই আইসোলেটেড, মানে প্রাইমারির সাথে সেকেন্ডারির কোনো সম্পর্ক থাকে না, শুধুমাত্র এই যে হাই ফ্রিকোয়েন্সি কোরের মধ্যে দিয়ে, হাই ফ্রিকোয়েন্সি কোরের মধ্যে দিয়ে। আরেকটা মজার বিষয়, এখানে মসফেট যখন অফ থাকে, আমি আর একটু সুন্দরভাবে যদি আপনাদের বলি, প্রথমে এখানে ফিউজ হয়ে দুইশো বিশ ভোল্ট ইনপুট করা হয়, এখান দিয়ে দুইশো বিশ ভোল্ট ইনপুট করা হয় এবং এখানে তিনশো ভোল্ট তৈরি হয়। তিনশো ভোল্ট হয়ে মসফেটে ভোল্টেজটা চলে আসে এবং পজিটিভ ভোল্টেজটা এখানে চলে আসে। মজার বিষয় হলো মসফেট যখন অফ থাকে, বন্ধ থাকে, আউটপুটে আপনি ভোল্টেজটা তখনই পাবেন এবং আউটপুটে ভোল্টেজটা তখনই ক্যাপাসিটারে স্টোর হবে। আমরা ইউজ করব, স্টোর হবে, ইউজ করব, ইউজ করব, খালি হয়ে যাবে, আবার স্টোর হবে, আবার খালি হয়ে যাবে। খুবই দ্রুত এটা হতে থাকে। সেকেন্ডে সত্তর থেকে আশি হাজার, এর চেয়ে বেশিও হয়, কমও হয়, ফ্রিকোয়েন্সির ওপর নির্ভর। তো এরকমভাবে এটা চার্জিং, ডিসচার্জিং, চার্জিং, ডিসচার্জিং হতে থাকে। এবং মজার বিষয় হলো মসফেট যখন অফ থাকে আমরা আউটপুটটা তখনই পাই, যখন মসফেট চালু থাকে তখন আমাদের আউটপুট সাইড অফ থাকে, অর্থাৎ ক্যাপাসিটার ওই সময়ের মধ্যে ক্যাপাসিটারটা দ্রুত ডিসচার্জ হয়ে যায় এবং পুনরায় এখান থেকে যখন পালস তৈরি হয় মসফেট আবার পুনরায় অফ করে দেওয়া হয়। মসফেট যখন অফ হয়ে যাবে এখানে আবার ইন্ডাকশন তৈরি হবে এবং সে এই ট্রান্সফরমারের মধ্যে যে বিদ্যুৎটা জমা থাকবে, স্টোরেজ যে জমা থাকবে কারেন্টটা, সেইটা সেকেন্ডারিতে আবার ট্রান্সফরমার হয়ে চলে আসে, ট্রান্সফার হয়ে ডায়োডের মধ্যে দিয়ে ক্যাপাসিটারে জড়ো হয়। মূলত এসএমপিএসগুলো এরকমভাবে কাজ করে যে এখানে আউটপুটে কিন্তু এসি এসি কারেন্ট বের হয়, এই ট্রান্সফরমার দিয়ে এসি কারেন্ট বের হয়। এসি অর্থাৎ একবার বিদ্যুৎটা আসছে একবার যাচ্ছে, একবার আসছে একবার যাচ্ছে, একবার আসছে একবার যাচ্ছে। এইটা রেকটিফায়ারের মধ্যে দিয়ে ক্যাপাসিটারে স্টোর করা হয়, অর্থাৎ জমা করা হয়। এই জমাকৃত চার্জ, এই জমাকৃত বিদ্যুৎগুলো আমরা ব্যাটারি চার্জের জন্য ব্যবহার করি, বিভিন্ন কাজে ব্যবহার করি। তো এই ক্যাপাসিটারটা ডিসচার্জ হয়ে যাওয়ার আগেই আবার পুনরায় চার্জ জমা হয়ে যায়, ডিসচার্জ হওয়ার আগেই পুনরায় জমা হয়ে যায়। এই জন্য আমাদের এই যে ইউএফ এইটা কিন্তু সঠিক মানের লাগাতে হয়, কারণ এটা যদি কম মানের হয় তাহলে ক্যাপাসিটারটা দ্রুত ডিসচার্জ হয়ে যাবে। আমি আমি ধরেন এটা এক অ্যাম্পিয়ারে ব্যবহার করছি, কিন্তু ক্যাপাসিটার লাগিয়েছি খুবই কম, পঞ্চাশ মাইক্রোফ্যারাড। তো দেখা যাবে যে এক অ্যাম্পিয়ারের জন্য কিন্তু পঞ্চাশ মাইক্রোফ্যারাড যথেষ্ট না। তো এগুলোর ক্যালকুলেশন করে লাগাতে হবে। ক্যাপাসিটারের ক্যালকুলেশন আছে, আপনি কত অ্যাম্পিয়ারের জন্য কত ইউএফ লাগাবেন এবং কত ভোল্টেজের জন্য কত ভোল্টেজ লাগাবেন, এটার ক্যালকুলেশন আছে, এগুলো আমি ধীরে ধীরে দিব। তো মূলত এই যে ফ্লাইব্যাক যে ডিজাইনগুলো থাকে, ডিজাইনগুলো এরকমভাবেই কাজ করে। প্রথমে তিনশো ভোল্ট, প্রথমে দুশো বিশ ভোল্ট থেকে তিনশো ভোল্ট তৈরি করা হয় এবং তিনশো ভোল্ট থেকে এইখানে এই যে এরকমভাবে এখান দিয়ে পজিটিভ যাচ্ছে এবং এখান দিয়ে নেগেটিভ যাচ্ছে। এইটা কয়েলে ট্রিগার করে এবং এই কয়েলে যে ইন্ডাকশন তৈরি হয় সেটা থেকেই সেকেন্ডারিতে ট্রান্সফার হয় এবং সেকেন্ডারিতে ট্রান্সফার হয়ে এই ডায়োডের মাধ্যমে ডায়োডের মাধ্যমে এখানে পজিটিভ এবং নেগেটিভ আমরা পেয়ে যাই। এখানে পজিটিভ এবং নেগেটিভ, এই হলো পজিটিভ এবং এই হলো নেগেটিভ। মূলত এরকমভাবেই আমরা নেগেটিভ পজিটিভ পেয়ে যাই। এখানে আর কোনো কিছু মিসিং থাকা বলতে ফিডব্যাক সার্কিট, অর্থাৎ আমাদের আউটপুটে আসলে স্টেবল কত ভোল্টেজ দরকার সেইটা, এবং এখানে পালস তৈরির জন্য অসিলেটর সার্কিট, আর কিচ্ছু না। এখানে শুধু অন অফের যে পালস সার্কিট সেটা দিতে হবে এবং এখানে হচ্ছে ফিডব্যাক সার্কিট। এই ফিডব্যাক সার্কিট সবসময় অসিলেশন বোর্ডকে বলবে যে, হ্যাঁ আরেকটা বিষয়, ফিডব্যাক কিভাবে কাজ করে সেটা হলো এইখান দিয়ে যখন পালস তৈরি হবে, এখানে ট্রান্সফরমারের মধ্যে ম্যাগনেট তৈরি হবে এবং সেই ভোল্টেজটা সেকেন্ডারিতে চলে যাবে। তো সেকেন্ডারিতে গিয়ে কিন্তু ভোল্টেজটা বাড়তে থাকবে, এরকমভাবে ভোল্টেজটা বাড়তে থাকবে, এটা কিন্তু কম হবে না, বাড়তেই থাকবে। ক্যাপাসিটার ব্লাস্ট হয়ে যাবে, তারপরও বাড়তেই থাকবে, যেহেতু এটা ফ্লাইব্যাক সিস্টেম, এটার ভোল্টেজের কোনো নিয়ন্ত্রণ নাই, এটাকে ফিডব্যাক দিয়ে নিয়ন্ত্রণ করতে হয়। অর্থাৎ ফ্লাইব্যাক ডিজাইনের প্রাণ হচ্ছে ফিডব্যাক। আপনি ফিডব্যাক না লাগালে এই সার্কিট টিকবে না, এটা সাথে সাথে ব্লাস্ট হয়ে যাবে, কয়েক সেকেন্ডের মধ্যে ব্লাস্ট হয়ে যাবে। কারণ প্রাইমারি থেকে যেরকমভাবে ভোল্টেজটা পুশ করতে থাকে, সেকেন্ডারিতে এই ভোল্টেজটা বাড়তেই থাকে, অনবরত বাড়তেই থাকে। তো এখানে যখন আপনি আইসিকে ফিডব্যাক পাঠাবেন যে আমার বারো ভোল্ট দরকার, ফিডব্যাক সার্কিট বুঝে যাবে যেখানে বারো ভোল্ট পূর্ণ হয়ে গেছে, সাথে সাথে আইসির এখানে একটা সিগন্যাল পাঠিয়ে দেবে, বলবে আমার বারো ভোল্ট পূর্ণ হয়ে গেছে, আইসি থেকে পালস অফ হয়ে যাবে। পালস যখন অফ হয়ে যাবে ভোল্টেজটা এই পাশে আর বেশি হবে না, এখানে বারো ভোল্ট থাকার কথা বারো ভোল্ট থাকবে। এবং আমরা যখন এখানে কোনো একটা লাইট, কোনো একটা মোটর, কোনো কিছু একটা ইউজ করব, ভোল্টেজটা ডাউন হবে। আর এটা ডাউন হলে এতটা ফাস্ট কাজ করে, এটা কল্পনার বাইরে, প্রচুর ফাস্ট কাজ করে। এখানে যেই মাত্র অল্প একটু ডাউন হবে, ফিডব্যাক সাথে সাথে একটা সিগন্যাল পাঠিয়ে দেবে এখানে। আইসিকে বলবে যে ভোল্টেজ ডাউন হয়ে যাচ্ছে, আপনি এখন আপনার কাজ চালু করে দেন, এখানে ভোল্টেজ পাঠান। তো এইখানে ডাউন ভোল্টেজটা ডাউন হতে থাকবে এবং এখান থেকে পুনরায় ভোল্টেজ পাঠাতে থাকবে। তো আজকের ভিডিওটি আর লম্বা করব না, তারপর আঠারো মিনিট পার হয়ে গেল। দেখি সামনে আরো কিছু নিয়ে আসা যায় কিনা ধীরে ধীরে। এগুলো হচ্ছে বেসিক, এগুলো একদিনে শেখা যাবে না ভাই। এই কাজগুলো আসলে, চার্জারটা দেখেন, এই চার্জারগুলো কত সহজ। আপনি আপনি যদি এখানে একবার দেখে নেন যে এটা ডায়োড কিভাবে দেয়া আছে, এই এই ট্রান্সফরমারটা যদি খুলেন, খুলে যদি দেখেন এখানে কত প্যাচ সংখ্যা দেয়া আছে, এরকমভাবে এরকমভাবে খুলে দেখে ডায়াগ্রাম একটা কপি করে আপনি সেই মজাটা পাবেন না। যখন আপনি এটাকে ভালোভাবে অ্যানালাইসিস করবেন, এটা কিভাবে কাজ করে, এটা কাজ করছে কিভাবে, এটার আসলে আসল মজাটা কি, আপনি মজাটা তখন পাবেন। এটার ফর্মুলাটা কি, এটা আসলে কোন সিস্টেমে চলে, কোন টপোলজিতে চলে, আপনি আসল মজাটা তখন পাবেন। এবং রোগ নির্ণয়ের ক্ষেত্রে আপনার কাছে তখন সহজ হবে। কোনো একটা ফল্ট কেউ আপনাকে যদি ফোন করে বলে, ভাই আমার এসএমপিএসটা ভোল্টেজ আপ ডাউন করছে, ভোল্টেজটা কম আসছে, ভোল্টেজ ঠিকঠাক থাকে, লোড দিলে ভোল্টেজটা ডাউন হয়ে যায়, আপনি এটা ম্যাজিকের মতো তাকে একটা সমাধান দিয়ে দিতে পারবেন। কারণ যখন আপনি এগুলা অ্যানালাইসিস করে কাজটা করবেন তখন আপনার অবশ্যই এটা জানা থাকবে যে কোন জায়গা থেকে এটা হতে পারে। তো আজকের ভিডিওটি আর লম্বা করব না, বিশ মিনিট প্লাস। দেখি সামনে আরও কিছু নিয়ে আসার চেষ্টা করব। যদিও এগুলো এগুলো এমন জিনিস না যে আমি একটা দুইটা কন্টেন্ট বানালাম এবং পাঁচ মিনিট দশ মিনিট করে দশটা ভিডিও দিলাম, তা থেকেই আপনি খুব সুন্দরভাবে শিখে গেলেন, আপনি এসএমপিএস এর মাস্টার হয়ে গেলেন। না ভাই, এগুলো এত সহজ না। আপনাকে মিনিমাম দুই থেকে তিন বছর ট্রেনিং নিতে হবে, আইসিগুলোর অ্যাপ্লিকেশন নোট পড়তে হবে। ইউসি আটত্রিশ, ইউসি আটত্রিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ সিরিজের যে আইসিগুলো, এগুলো দিয়ে এসএমপিএস বানাতে খুব মজা লাগে, কারণ এগুলো প্রতিটা আইসি খুবই চমৎকার কাজ করে। এই আইসিগুলোর অ্যাপ্লিকেশন নোটগুলো ভাই গুগলে পেয়ে যাবেন, আপনি অ্যাপ্লিকেশন নোটগুলো গুগলে পেয়ে যাবেন যদি আপনি গুগল সার্চ করেন।
গুগলে পেয়ে যাবেন, মাঝে মধ্যে এগুলো দেখবেন, এগুলো থেকে অনেক কিছু জানতে পারা যাবে, অ্যাপ্লিকেশন নোট থেকে অনেক কিছু জানতে পারা যাবে। কারণ বাংলাদেশে সেরকম শিক্ষা প্রতিষ্ঠান নাই, আপনি কিভাবে শিখবেন? SMPS এর বাংলাদেশে শিক্ষা প্রতিষ্ঠান নাই, আপনি কিভাবে শিখবেন? আপনাকে শিখতে হবে ডায়োড কিভাবে কাজ করে এইটা জানতে হবে, এনটিসি কিভাবে কাজ করে আপনাকে জানতে হবে, এরকমভাবে আগাতে হবে। একটা ক্যাপাসিটার কিভাবে কাজ করে, কোথায় কত মানের লাগে, এবং আইসির যে ষোলোটা পিন আছে, হ্যাঁ, চারটা করে যে আটটা পিন আছে, এই পিনগুলো কিসের, আমি কি কাজে ইউজ করব, কোনটা কিসের কি কাজ, এটা কিভাবে কাজ করে, এটা কিভাবে চালাতে হয়, এই জিনিসটা দিয়ে কিভাবে মসফেটকে টিকায় রাখতে হয়, কিভাবে সুইচিং করাতে হয়, এগুলা ধীরে ধীরে শিখতে হবে। আজকে যেটা দেখালাম এটা হচ্ছে ফ্লাইব্যাক টপোলজি একটা ডিজাইন। হ্যাঁ, এই যে এই যে এগুলো হচ্ছে খুবই প্রয়োজনীয়, আপনাকে এরকম অ্যাপ্লিকেশন নোটগুলো পড়তে হবে। High performance current mode controller, U C আটত্রিশ বিয়াল্লিশ, আটত্রিশ তেতাল্লিশ, আঠাইশ বিয়াল্লিশ, আঠাইশ তেতাল্লিশ, এগুলো একটা ফুল ফ্যামিলি, এগুলো ফুল ফ্যামিলি। আপনি এখানে ডেটা শিটে সব ধরনের তথ্য পেয়ে যাবেন। আপনি এটা ইনপুট ভোল্টেজ সর্বোচ্চ কত দিতে পারবেন, হ্যাঁ, ভোল্টেজ লক আউট, এটা হচ্ছে ষোলো ভোল্টের উপরে গেলে আপনার আইসি শাটডাউন মোডে চলে যাবে। হ্যাঁ, আর মিনিমাম আপনার সাড়ে আট ভোল্টেজ দিতে হবে। এখানে বলছে যে মিনিমাম সাড়ে আট ভোল্ট মতো দিতে হবে। তো এই তথ্যগুলো পড়বেন এবং আইসির মধ্যে যে স্কেমেটিক ডায়াগ্রামগুলো থাকে, এই ডায়াগ্রামগুলো আপনাকে বুঝতে হবে। যেমন এই যে এটা হচ্ছে এক নাম্বার পিনের সাথে আপনার রেফারেন্স, সরি এক নাম্বার পিন হচ্ছে আপনি সরাসরি ফিডব্যাক দিতে পারবেন এক নাম্বার পিন থেকে ল্যাচিং সার্কিটে, এবং দুই নাম্বার পিন এই যে কম্পারেটরের যে ভোল্টেজ ডিভাইডার, এখানে যে পাঁচ ভোল্ট থেকে পাঁচ ভোল্টের একটা জেনার ডায়োড থাকে, এই যে পাঁচ ভোল্টের যে জেনার ডায়োড থাকে আট নাম্বার পিনের সাথে, এইখান থেকে দুইটা একই মানের রেজিস্টার থাকে, এই দুটো রেজিস্টার হচ্ছে একই মানের, যার কারণে এখানে টু পয়েন্ট ফাইভ ভোল্ট পাওয়া যায়। তো এই টু পয়েন্ট ফাইভ ভোল্ট এক পাশে থাকে এবং অন্য পাশে ভোল্টেজ ফিডব্যাক, এটা voltage feedback two point five volt cross হলে এবং টু পয়েন্ট ফাইভ ভোল্টের নিচে থাকলে এখানে আপনি প্রোটেকশন জাতীয় কোনো সার্কিট করতে পারবেন, যেমন শর্ট সার্কিট প্রোটেকশন। হ্যাঁ, তারপরে এই যে সিটিআরটি পিন, আপনি অসিলেটর, এখানে যে ট্রায়াঙ্গুলার ওয়েভ, এটা আপনি কত ফ্রিকোয়েন্সিতে ডিজাইন করবেন, এই যে চার নাম্বার পিন থেকে এটা করা যায়। তো এখানে চার নাম্বার এবং পাশাপাশি সাত নাম্বার লেখা আছে, কারণ এই আইসিগুলো হচ্ছে দুইটা ভার্সনে পাওয়া যায়, একটা হচ্ছে আট পিনের, একটা হচ্ছে ষোলো পিনের। যেটা ষোলো পিন সেটা হচ্ছে আপনি যদি সহজভাবে বোঝাই, যেটা ষোলো পিন সেটা হচ্ছে স্টেরিও, এবং যেটা আট পিন সেটা হচ্ছে মোনো। এরকম কিছু SMPS থাকে না, দুইটা মসফেট দিয়ে করা থাকে, কিছু SMPS থাকে যেটা দুইটা মসফেট দিয়ে করা থাকে। এই যে চলে আসছে, এটা দেখেন, এটা হচ্ছে স্টেরিও।
এখানে সকল তথ্য আছে, আপনি এই তথ্যগুলো জেনে আপনাকে কাজে লাগাতে হবে। Total power supply and zener current, total power power supply and zener current, অর্থাৎ ওই যে পাঁচ ভোল্টের যে জেনার ডায়োডের কথা বললাম, জেনার ডায়োডের কথা বললাম, ওইখান দিয়ে আপনি তিরিশ মিলি কারেন্ট পাবেন। এই যে দেখেন কোথায় গেল, total power supply and zener current, অর্থাৎ জেনার কারেন্ট সহ আপনার এই আইসি টোটাল হচ্ছে তিরিশ মিলি অ্যাম্পিয়ার। সকল তথ্য এখানে পাওয়া পেয়ে যাবেন। কম্পানসেশন সেভেন পয়েন্ট দুই ভোল্ট, আউটপুট, আউটপুট এখানে আসছে, আউটপুট পয়েন্ট থ্রি ভোল্ট থেকে, হ্যাঁ point three volt V C C or V C plus point three. এখানে কোন পিনে কতটুকু কি থাকে, রেফারেন্স আউটপুট ভোল্টেজ এক মিলি ভোল্ট, হ্যাঁ সমস্ত তথ্য। তো এটা হচ্ছে ফ্লাইব্যাক ডিজাইন, এখানে যে সার্কিটটা করা আছে এটা হচ্ছে সেই সার্কিট। এইদিকে যদি খেয়াল না করেন, এগুলো এগুলো দিকে যদি খেয়াল না করেন, এগুলো হচ্ছে অটো কাট সিস্টেম করা থাকে, ব্যাটারি চার্জিংয়ের জন্য বিভিন্ন ফাংশন করা থাকে। এই দিকটা শুধু দেখেন, এটা বাদ দিয়ে এই দিকটা শুধু দেখেন। প্রথমে প্রথমে দেখেন এনটিসি এবং ডায়োড হয়ে এখানে তিনশো ভোল্ট করা হয়েছে। তিনশো ভোল্ট থেকে পজিটিভ সরাসরি চপারের সাথে এবং নেগেটিভ এই যে মসফেটের মাধ্যমে সুইচিং করে। যে ফ্রিকোয়েন্সি বাড়ানোর জন্য যে পালস তৈরি করে সেটা হচ্ছে ইউসি আটত্রিশ তেতাল্লিশের এআইসি, জাস্ট ম্যাজিক। এরপরে যে সেকেন্ডারিতে আর কোনো কিছুই নাই, সেকেন্ডারিতে একদম ইজি, সরাসরি যেটা নেগেটিভ প্রান্ত সেটা সরাসরি ক্যাপাসিটারে চলে আসছে এবং পজিটিভ প্রান্ত একটা ডায়োড হয়ে পজিটিভ, এরপর আউটপুট। আর এখানে কিছু ফাংশন করা আছে, যেমন এখানে ফিডব্যাক পাঠানোর জন্য ফিডব্যাক, এখানে শর্ট সার্কিট প্রোটেকশন দেয়া আছে আপনার এল এম তিনশো আটান্ন কম্পারেটর ব্যবহার করে। অটোকাট সিস্টেম করা আছে, আপনার ব্যাটারি ফুল চার্জ হলে কোন লাইট কখন জ্বলতে হবে না হবে, এই আর কি।